বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীন হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে।
রজত জয়ন্তী বর্ষের দ্বিতীয় ফেজে মেতে উঠল ছাত্রীসহ শিক্ষিকারা। চলছে মাটিগাড়া বালিকা বিদ্যালয়ের রজত জয়ন্তী বৎসর উৎসব পালন। আজ দ্বিতীয় ফেজের উৎসবে উপস্থিত ছিলেন শিলিগুড়ি শিক্ষা জেলা প্রাইমারি কাউন্সিলরের চেয়ারম্যান দিলীপ রায়, শিলিগুড়ি মহকুমা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ প্রিয়াঙ্কা বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী ব্রজকান্ত রায়, মাটিগাড়া আইসি ও অন্যান্য আধিকারিকগণ। আজকের অনুষ্ঠানে দেখা যায় ছাত্রীরা বিভিন্ন খাবারের স্টল বানিয়েছে সারা মাঠ জুড়ে। আবার কিছু ছাত্রী বিভিন্ন ক্লাসরুমে তাদের এক্সিবিশন রেখেছে নানান ধরনের হাতে তৈরি সুন্দর সুন্দর নকশা খচিত সামগ্রী সহ তাদের হাতে রাখা বিভিন্ন চিত্র। আজকের মিড ডে মিলে স্কুলের পক্ষ থেকে ছাত্রীদের মুখে তুলে দেওয়া হয় পায়েস। নাচ গান আবৃত্তিতে ভরে ওঠে মঞ্চ। সারা বছর বাৎসরিক পরীক্ষায় যে সকল ছাত্রীরা ভালো ফলাফল করেছে তাদের হাতে তুলে দেওয়া হয় নানান পুরস্কার। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট সুধীর মণ্ডল জানান, তৃতীয় ফেজের রজত জয়ন্তী বর্ষের অনুষ্ঠান আরও বড় করে করা হবে বলে আশা প্রকাশ করেন। অপরদিকে প্রাইমারি কাউন্সিলর চেয়ারম্যান একটি প্রশ্নের উত্তরে জানান, বিদ্যালয়ের মাঠ খুবই ছোট, তবে আগামী দিনে চেষ্টা করা হবে কোনোভাবে স্কুলে একটি খেলার মাঠের ব্যবস্থা করা যায় কিনা। আজকের অনুষ্ঠান নিয়ে কি জানালেন প্রাইমারি কাউন্সিলরের চেয়ারম্যান দিলীপ রায়, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট সুধীর মণ্ডল এবং স্কুলের প্রধান শিক্ষিকা দেবযানী বর্ধন। শুনুন বিস্তারিত।
আজকের এই দ্বিতীয় ফেজে রয়েছে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সারা বছরের যারা স্পোর্টস এবং সারা বছর যারা পড়াশুনো বা ইয়েতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের আমরা পুরস্কৃত করছি। এর সঙ্গে রয়েছে আমাদের মেয়েদের তৈরি, হাতে তৈরি ফুড স্টল বিভিন্ন আইটেমের। এছাড়া রয়েছে আমাদের এক্সিবিশন, যা হাতে তৈরি বিভিন্ন রকম শিল্পকলা, যা এখানকার ছেলে মেয়ে এবং আমাদের যারা অতিথিরা এসছে তারা খুবই আপ্লুত হয়েছে তাদেরকে এবং তাদের খুব প্রশংসা করেছে। এবং আমাদের এই রজত জয়ন্তীর সমাপ্তি হবে মে মাসে। আশা করব আমাদের সেই সমাপ্তি আরও অনেক অনেকভাবে সুন্দরভাবে করতে পারবো।
কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন আমাদের মহকুমা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ প্রিয়াঙ্কা বিশ্বাস, উপস্থিত ছিলেন ব্রজকান্তবাবু, উপস্থিত ছিলেন আইসি মাটিগাড়া থানা, উপস্থিত ছিলেন ওসি মেডিকেল কলেজ, উপস্থিত ছিলেন আমাদের দিলীপ রয় চেয়ারম্যান তোমার প্রাইমারি কাউন্সিল, উপস্থিত ছিলেন গৌরী দে কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং যারা এই বিদ্যালয়ের প্রতিষ্ঠার ক্ষেত্রে বিশেষ ভূমিকা ছিল তারাও আজকের অনুষ্ঠানে অনেক অনেকভাবে এসছেন এবং তাদের সহজে। এছাড়া রয়েছে কিছু এছাড়া উপস্থিত রয়েছেন কিছু শিক্ষা অনুরাগী ব্যক্তি, যাদের সাহায্যে বিদ্যালয় এগিয়ে চলছে এবং আগামীতেও তারা প্রতিশ্রুতি দিয়েছে যাতে স্কুলে কোনো কিছু তারা অগ্রগতির জন্য তারা হাত বাড়িয়ে দেবে।
এই অনুষ্ঠান কদিন চলবে আপনাদের?
এই প্রোগ্রামটা আজকে শেষ, আজকে হচ্ছে। এরপরে আমাদের মে মাসে যে প্রোগ্রামটা হবে সেটা আমরা এখনও সেভাবে প্ল্যানিং করিনি, একটা বৃহৎ আকারে করার চেষ্টা করছি।
মাটিগাড়া উচ্চ বালিকা বিদ্যালয় যে আজকের যে তাদের কার্যক্রম 25 বছর পূর্তি উৎসব উপলক্ষেই অভিনব কিছু কাজ দেখলাম। 5, 6, 7, 8, 9, 10 বাচ্চাদের, মেয়েদের যে হাতের বিভিন্ন কাজ তারা এক্সিবিশন টাইপ হলের মধ্যে করেছে, খুবই ভালো লাগলো। এবং তাদের হাতের কাজ দেখে আমি খুবই খুব দারুণ আপ্লুত হয়েছি যে আমাদের ছোট ছোট মেয়েরা এত সুন্দর কাজ ওরা পারে, ইচ্ছা করলে ওরা অনেক কিছু আরও করতে পারবে এবং আরও ভালো ভালো জিনিস ওরা আমাদের সমাজকে উপহার দিতে পারবে। আর এই বিদ্যালয়ের যে 25 বছর পূর্তি উৎসব চলছে, এখানে খাদ্য মেলা থেকে শুরু করে আমাদের শিক্ষিকাদের নানান রকম অ্যাক্টিভিটিস এবং শিক্ষিকারা যেভাবে পরিশ্রম করেছে তাদের ছাত্রীদের জন্য, তা সেটা আমার খুবই ভালো লাগলো। এবং প্রধান শিক্ষিকা সহ অন্যান্যদের বিদ্যালয়ের যে একটা আনন্দ উৎসব চলছে, এটা আমি অনুভব করলাম। আর বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি, পিআইই নমিনি যারা রয়েছেন, প্রত্যেকেই একটা দারুণ একটা পরিবারের মতো করে এখানে কাজকর্ম করছেন। খুব ভালো, দারুণ, খুব একটা সুন্দর একটা উপহার আমরা পেলাম আজকে বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা, শিক্ষিকাদের দ্বারা এবং বিদ্যালয় পরিচালন সমিতির প্রত্যেকের দ্বারা। আমি অভিভূত এবং প্রাথমিক বিদ্যালয় সংসদ গর্বিত।
এই বিদ্যালয়ে একটি জিনিস দেখা গেল, সেটা মাঠের খুব অভাব মনে হলো, মাঠ খুব ছোট বলে মনে হচ্ছে। এ বিষয়ে কি আগামীতে কিছু চিন্তা ভাবনা করতে পারে?
এটা একটা বাস্তব কথা যে এই বিদ্যালয় একটা ছোট পরিসরে রয়েছে, জায়গা খুবই সংক্ষিপ্ত, মাটিগাড়া জায়গাটা এমনি একটু কনজাস্টেড। তো চেষ্টা হচ্ছে, দেখা যাক আগামীতে কি করা যায়। তবে এই বিদ্যালয়ের এই পরিকাঠামো যতটুকু আছে, আমার মনে হয় আরও কিছু যদি বাড়ানো যায় খুবই ভালো হবে এবং বিদ্যালয় ভালো চলবে।
আমার স্কুলের 25 বছর মানে রজত জয়ন্তী বর্ষের পালনের দ্বিতীয় পর্বের প্রোগ্রাম আজকে। ছাত্রীদের উদ্দেশ্যে একটাই বার্তা, 25 বছর দীর্ঘ সময় একটা স্কুল যেভাবে অনেক ছাত্রীকে তৈরি করেছে এবং ছাত্রীদেরও কিছু দায়িত্ব রয়ে যায়। আমরা যেসব ছাত্রীদেরকে বা আমার প্রাক্তন শিক্ষিকারা যেভাবে ছাত্রীদেরকে তৈরি করেছে, ঠিক সেভাবে ছাত্রীরাও যেন পরবর্তী সমাজকে, একটা সুস্থ সমাজকে তৈরি করতে পারে। এই 25 বছরের দীর্ঘ অধ্যায়টা আরও 25 বছর এগিয়ে যাক এবং খুব সাফল্যের সঙ্গে বিদ্যালয় এগিয়ে যাক, আমি এইটাই আশা করব।
আপনাদের হাতের কাজ দেখলাম অনেক কিছু, কতদিন সময় লেগেছে এগুলো করতে?
এটা তৈরি করতে সত্যি একটু সময় লেগেছে, যেটা আমরা মোটামুটি একটুখানি কাজ শুরু করেছিলাম নভেম্বর মাস থেকে। নভেম্বর মাস থেকে আমার কর্মশিক্ষার শিক্ষিকা সঞ্চারী ভট্টাচার্য মহাশয়া এবং তার সঙ্গে প্রায় প্রত্যেক শিক্ষিকাই সহযোগিতা করেছে।
অষ্টম শ্রেণীতে এনভায়রনমেন্টাল সায়েন্সে সর্বোচ্চ নম্বর প্রাপ্তির জন্য এই পুরস্কার পাচ্ছে সঙ্গীতা দাস। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয়া শিক্ষিকা শ্রীমতী ঋতুপর্ণা বাবু মহাশয়।
বাচ্চারা বাড়িতে, স্কুলে তৈরি করেছে এবং আজকে তার প্রদর্শনীটা সম্ভব হয়েছে তারই উদ্যোগেই।
এবারে ডেকে নেব।